নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। অনেক দিন বাদে আবার একটা বড় ব্লগ নিয়ে আসলাম। এখন মাঝে মাঝেই আমি ডুব দিই, ছোট ছোট মিনি ব্লগ করতে সুবিধা বলে ওগুলোই করি। সকালবেলা উঠে চাটা খেয়ে নিয়ে আগে ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি, কারণ আজকে ছেলে পুজো দেবে। কালকে আমার বাবার অপারেশন হয়েছিল, আমি ব্যারাকপুর হসপিটালে গেছিলাম। এবার ওখান থেকে এসে না চান করেছিলাম, তো বিকাল হয়ে গেছিল। তার ফলে কি হয়েছিল, চুলটা পুরো ভেজা, মানে এখনো আমার ভেজা আছে, রাতেও সারা রাত আমি মেলে রেখেছিলাম, শুকায়নি। যে কারণে না মাথাটা ভার ছিল সারা রাত। আজকে আর চুলটা ভেজাবো না। সকালবেলা উঠে বেগুনটাকে পুড়িয়ে নিচ্ছি। বেগুন পোড়া, বেগুন আর হচ্ছে টমেটো, এটাকে ভর্তা করব। তো খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে যেমন করে করে। কালকে আমার বাবাকে অপারেশনের পরে আমি তাড়াতাড়ি চলে আসছিলাম, যেহেতু ভাই ছিল। ও বললো তুই চলে যা দিদি, বেশিক্ষণ থাকিস না। তা আমি দুটো পাঁচের ব্যারাকপুর থেকে ট্রেনটা ধরবো বলে বেরিয়ে এসেছিলাম। এবার তাড়াতাড়ি চলেও আসতাম কল্যাণীতে, কিন্তু জানো তো মাঝপথে এক চিটিংবাজের ফোন এসেছিল, যার কাছ থেকে মনে আছে আমি ভিডিওতে দেখিয়েছিলাম একটা ফরমালিন দেওয়া ইলিশ আমায় দিয়েছিল। সেই মাচালায় আমাকে মানে কি বলবো চিটিংবাজি করছিল আর কি ফোনে। তার আগে সঙ্গীতাকে করে নিয়েছে, ও ওর কাছে ফোনে কাকুতি মিনতি করে, দিদি আমাকে একটু সাহায্য করো, আমাকে দু হাজার টাকা দাও। ও ভালো মনের সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিল। আমার কাছেও সেইভাবেই ফাঁদটা পেতেছিল, বলছে দিদি আমি মাছ কিনে ফেসে গেছি, দীঘাতে আছি, আমাকে এক্ষুনি সাড়ে তিন হাজার টাকা পাঠান। তা ওই ফোন নিয়েই তখন কথা বলতে বলতেই আমি সঙ্গীতার কাছে চলে গেছিলাম, যেহেতু তেইশ তারিখ ছুটি ছিল। এবার ওখানে গিয়ে সঙ্গীতার সঙ্গে এই ব্যাপারটা নিয়েই আলোচনা করছিলাম যে ওকে না একটুখানি কোনো এ করে মানে যেভাবে হোক ওকে ডাকতে হবে, ডেকে ওকে আচ্ছা মতন দিতে হবে, কিন্তু কি করে করব সেই প্ল্যানই আমি আরও করছিলাম, যার জন্যে আমার বাড়িতে এসে চান করতে দেরি হয়ে গেছিল, না হলে না আমার সকাল সকাল চান করা হয়ে যেত। এরপর কথা বলতে বলতেই দেখো এই যে পাখিগুলো এসে ঠোকর দেয়, রোজই দেয়, ছবি তোলার হয় না, আজকে একটু ছবিটা তুলে নিলাম। তারপর বাসি বিছানা টিছানা সব মানে ভাঁজ টাজ করে কাঁথা কম্বল, এই এই কম্বলটা তো বড় ছেলের, ভাঁজ করতে না খুব অসুবিধা হয়, দাঁড়িয়ে তো করতেই পারি না, মানে নিচে দাঁড়িয়ে ওই বিছানার মধ্যে উঠেই করতে হয়। তারপর এই ঘরে বিছানা চাদরটা চেঞ্জ করলাম, আগের দিন ওই ঘরের চাদরটা চেঞ্জ করেছিলাম। মানে কালকের থেকে না ভাবছি কত ধরনের চিটিংবাজ হয়। এক তো ফরমালিন দেওয়া ইলিশ মাছ নিয়েছিল, তারপরে অবশ্য আমি কোনোদিন আর ইলিশ মাছ নিইনি ওর কাছ থেকে, ও সামনে দিয়ে গেছে মাচালাটা, কিন্তু আমি নিইনি, কিন্তু সঙ্গীতা নিয়েছিল। তাই বললাম দেখেছো ভালো মানুষের বলছে সত্যি, দেখো আমার কাছে কাঁদো কাঁদো হয়ে বললো যে দিদি আমি আমার খুব টাকার দরকার, একটা বিপদে পড়েছি, আমি কালকেই আপনাকে দু হাজার টাকা দিয়ে দেবো। সেই টাকা তো দিলই না, উপরন্তু মানে ফোন ধরছে না, ওকে ব্লক লিস্টে ফেলে দিয়েছে। মানে মানুষের বিশ্বাসের কি দাম আছে বলো তো? তা যাই হোক, ও সঙ্গীতাও খুব রেগে গেছে, বলছে যে আমার দু হাজার টাকা কি দু হাজার টাকা কোনো কথা, কোনো ব্যাপারই না, কত টাকা খরচা হচ্ছে, কিন্তু ও এইভাবে মানে চিটিংবাজি করে নিল কেন মাছআলাটা। তা যাই হোক, আমার যেহেতু ফোনে ব্যবস্থা নেই, আমার কাছ থেকে নিতে পারলো না, আর আমি দিতামও না সত্যি কথা বলতে। যেহেতু সেদিনই আমি বুঝে গেছি যেদিন ও ফরমালিন দেওয়া ইলিশ দিয়েছিল, তারপরে কিন্তু একদিনও বলেনি যে দিদি সেদিন তো খারাপ মাছ দিয়েছি, যাই হোক ভুল হয়ে গেছে, মানে অন্য একটা মাছ এনে দেওয়া বা এসে যে স্বীকার করা সেটা করেনি। আমি সেদিনই বুঝে গেছিলাম ওর কাছ থেকে আমি আর কোনোদিন মাছ নিইনি, নিতামও না। এরপর দেখো সকালে মাছ আলা এসেছিল, মাছ নিলাম, একটা কাতলা মাছের লেজের দিক থেকে আমি অল্প করে নিলাম, আর চারাপোনা মাছ ছিল ছটা। এবার মাছ আলা বারবার বলছে দিদি আমি আপনি তিনটে নিয়ে নেন, তাহলে আমি তিনটে নিয়ে যাচ্ছি বাড়িতে, আমাদের তাহলে তিনটে রান্না করব। এবার ওই যে যেহেতু বলছে যে আমি যে দিদি মাছটা বিক্রি হয়ে যাবে আর ঘুরবো না, কাতলা মাছটা আমি লেজের দিক থেকে দিলাম আর বাকিটা আরেকজন নেবে বলেছে, ফোন করেছিল তাকে রেখে দিয়েছে, বলছে তাহলে আমাকে ঘুরতে হবে না, আমি তাহলে বাড়ি চলে যাবো, আপনি তিনটে চারাপোনা নিয়ে নেন। তাই নিয়ে নিলাম। আর আমি যে মাচালার কাছ থেকে নিই সত্যি ভালো, মিথ্যা কথা বলে লাভ নেই, সবাই সমান হয় না, ভালো মানুষও আছে। তা কিন্তু কি হয় মানুষের না সত্যি কাকুতি মিনতি শুনলে আমাদের মনটা কেঁদে ওঠে, মানে খারাপ লাগে, তখন মনে হয় কত পয়সা কত দিকেই চলে যাচ্ছে, কিন্তু একটা মানুষকে হয়তো বিপদে আমি সাহায্য করতে পারছি এটা ভেবেও ভালো লাগে। তা এবার যারা ঠকাবে তারা তো ঠকাবেই, সঙ্গীতাকেও আমি সেটাই বললাম, বলছে দেখো আর কাউকে বিশ্বাস করবো না। আমি বলছি না গো সেটা না, আমি কিন্তু বিশ্বাস করব, আমাকে একজন দুজন ঠকাবে, বাকি মানুষ তো ভালো আছে, যে ঠকাচ্ছে সেটা তার দায়, আমার না, তার বিচারও ভগবান করবে। তারপরে দেখো জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম, দিয়ে মাছটাকে ভেজে দিলাম। এবার ঝোলটা করবো, আর ছেলেকে বলেছিলাম পুজো দিতে, ছেলে পুজো দিয়ে দিয়েছে ওর মতন করে। মাছটাকে ঝোল করলাম, পেঁয়াজ আলু টমেটো দিয়েই করলাম। আর সকালের বেগুন ভর্তাটা অনেকটা আছে, কারণ আমি একটা রুটি বেগুন ভর্তা দিয়ে খেয়েছিলাম আর একটা গুড় দিয়ে খেয়েছিলাম। পেঁয়াজ কলি সিমটা ভাজলাম, দেখো অনেকটা হয়েছে, এটাও থেকে যাবে। আবার ধনেপাতা বাটা আছে কতটা। আর একটা জিনিস দেখো, সেই মাটনের লিভার আর টেংরি করেছিলাম, সেটা কতটা রয়েছে। যেদিন রান্না করেছিলাম তার পরের দিন থেকেই নিরামিষ চলছিল, যে কারণে আর খাওয়া হয়নি। তা ছেলেকে জিজ্ঞাসা করলাম, ও বলছে এখন খাবে না, রাত্রে রুটি দিয়ে খাবে। তা আবার মাংসটা তুলে রাখলাম। এরপর দেখো চান টান করলাম, চান করে সামনের মাথাটা অল্প একটু ভিজিয়েছিলাম, সেই গোড়া ভিজে গেল। এদিকে কানের, মানে আমার না কানে ভীষণ ঠান্ডা লাগে চুল ভিজে থাকলে। এবার আবার নামলো বৃষ্টি, একদম মেঘলা হয়ে এসে বৃষ্টি শুরু হলো। এবার জামা কাপড়গুলো তুলে এগুলোকে আবার গ্যারেজে দিয়ে দিচ্ছি।
আর আমার চুল ভেজা থাকলে না, কালকে যেহেতু মাথাটা পুরো ভেজা ছিল, আর আমরা হসপিটালে গেলে না আমাদের চুল ভেজাতেই হয়। আর এই কদিন আমাকে একটু দৌড়াদৌড়ি করতে হবে, কারণ বাবার অপারেশনের আগে আমার দাদা ভাই ওরা সব করেছে, ওরাই দৌড়াদৌড়ি করেছে। দাদা ছুটিতে এসে, ভাই ছুটিতে এসে, এবার ভাই চলে যাবে দুদিন বাদে, এবার তখন তো আমাকে করতেই হবে, কাউকে না কাউকে করতে হয়। ওরাই তো করে গেছে, আমি তো একটুখানি করব। তা এবার এই হবে সমস্যা, জানো তো, হসপিটালে গেলে আমাদের সব ধুতে হয়, এসে ওই যে ধুয়ে মাথা শ্যাম মানে ধোয়া, ওটাতেই আমার মানে কষ্টটা হবে। তো যাই হোক, খেয়ে দিয়ে নিলাম ধনেপাতা বাটা, মাছের ঝোল, সিম আলু ভাজা, যা যা ছিল সব দিয়ে খেয়ে নিলাম। নিয়ে বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার করে নিলাম। তারপর এই জানলাটা আমি রোজ করি, কিন্তু এই দুদিন না আর করা হয়নি। এবার কি হয়, দুদিন না করলেই না ভেতরে তুমি এই মানে যে কোনো জায়গা দেখবে দুই তিন দিন না করলেই মাকড়সার জালিটা সবে পড়তে থাকে। তা আমি সেটাকে ওই প্লাইউডটাকে সরিয়ে, ওটা আমার রোজকার কাজ, ওগুলো আর দেখাই না, কি দেখাবো। তো যাই হোক, আজকে একটু দেখালাম। ওটাকে রোজ পরিষ্কার করি। এরপর দুপুরে আর শুলাম না, সুজি ভিজিয়ে রাখলাম, জানো তো, যতটা সুজি ততটাই দুধ দিয়ে ভিজিয়ে রাখলাম। বিকালবেলা একটু মালপোয়া করলাম। বেশ সুজির না কি হয় বলো তো, নরম হয় সুজির মালপোয়া। চালের মালপোয়াটা না, চালের গুঁড়োর একটু শক্ত হবেই, বাসি ঠান্ডা হলেই শক্ত হয়ে যায়। এরপর মালপোয়াটা করে নিলাম, নিয়ে নারকেল কুড়িয়ে রাখলাম। নারকেল কুড়িয়ে ফ্রিজে দু প্যাকেট দুধ ছিল বের করে রাখলাম, আবার একটা পিঠে করব। এবার এই করতে করতেই অনেকটা দেরি হয়ে গেল, মানে সারা দুপুর আজকে আর শোয়া হয়নি। এবার একটু শুতে না পারলে না শরীরটা অস্বস্তি হয়। তা যাই হোক, আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তাহলে মালপোয়া খেতে খেতে আজকের মতো ভিডিওটা আমি শেষ করলাম। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করছো সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। আর এখন তোমরা যারা আমায় কমেন্ট করতে কেউ কিন্তু করছো না, প্লিজ একটু কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।